আপনারা সেটা দেখতে পাবেন 7ই ফেব্রুয়ারি ডায়মন্ড হারবার নুনগোলা ডায়মন্ড ক্লাব অ্যান্ড লাইব্রেরির মাঠে। এই প্রচারটা আমি করে দেবো, কথা হয়েছে আমার সঙ্গে। আচ্ছা, একটু তৈরি, এই সায়নকে বলছি ওইটু লেখালেখিগুলো করে নাও, ওইগুলো হ্যাঁ করে নিয়ে রেডি হও, সন্ধ্যা হয়ে আসছে, একটু তাড়াতাড়ি করো, একটু লেখালেখিগুলো করে নাও। পুরস্কার কারা পাবেন, man of the match, man of the series, যে পুরস্কারগুলো তোমরা রেখেছো একটু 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 তাড়াতাড়ি করবে। হ্যাঁ, চলে যাচ্ছে। এই মাইকে যিনি আছেন একটু দয়া করবেন। হ্যাঁ হ্যাঁ প্রাইসটা কোথায়? তুই আয় আমার কাছে। আচ্ছা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয়জন, জয়নগরের আজহার খান, আজহার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জয়নগরের আজহার খান, আজহার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সায়ন, হ্যাঁ, এটা এটা নাও, তোমরা দুজন মিলে। আজহারকে বলছি আসার জন্য, আজহার ভাইকে, জয়নগরের আজহার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজহার ভাইকে বলছি আপনি একটু মঞ্চে আসুন, অনেক সহযোগিতা করেন আমাদেরকে, আপনি খেলা ভালোবাসেন, নিজেও খেলেন, একটু আসতে হবে মঞ্চে, একটু মঞ্চে আসতে হবে আজহার ভাইকে বলছি। জয়নগর মজিলপুরের টিম ওনার জ্যাক অনলি, হ্যাঁ, track only, track only reputed sports তার ওনার আজহার। আজহার খুব আমার প্রিয় মানুষ, খুব মিষ্টি স্বভাবের ছেলে। তো আজহারকে আমরা পুরস্কৃত করব, পুরস্কারটা প্রদান করছে। এই একটু একটু এসো, এই ওঠো ওঠো, কি গো উঠতে? হ্যাঁ দাঁড়াও, দুজনে দাঁড়াও, আমি একটু বলে নিই। পুরস্কারটা প্রদান করছে আমাদের নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যালের সভাপতি মাননীয় অংশুমান ভূঁইয়া মহাশয় এবং অরূপ শাহ, তাই তো? অরূপ শাহ। ধন্যবাদ। ধন্যবাদ।